আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। তো ইদানিং আমার এমন একটা ব্যাপার হচ্ছে যে যখন যে জিনিসটা বেশি ভালো লাগে সেই জিনিসটা খেয়ে বিরক্ত না হওয়া পর্যন্ত আমি খেতেই থাকি। তো সকালে নাস্তা করলাম নুডলস দিয়ে, আর এখন চলে এসেছি দুপুরের প্রিপারেশনের জন্য। ইস, যদি ম্যাজিক হয়ে থালা প্লেটগুলো ধোয়া হয়ে যেত, এই আর কি। তো প্রিপারেশন তো মোটামুটি নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চিন্তা করছি যে আজকে একটা স্পেশাল খাবার বানাবো, সেটা কি বলেন তো? চটপটি। এটা হলো ফাঁকিবাজি চটপটি। কেন ফাঁকিবাজি বলবো? যে চটপটির যে ডালগুলো সেগুলোর পরিবর্তে আমি এই মানে বুটগুলো ইউজ করব। যদিও এটা আমার মামির থেকে শেখা, মানে এখানে লন্ডনে একজন মামি আছে তার থেকে শেখা। উনি মানে এই বুটগুলো দিয়ে চটপটি বানাইছে, খেয়ে আমি এত বেশি মজা পাইছি। তো মানে খুব ভীষণ মানে অনেক বেশি লোভ হচ্ছিলো, তাই আজকে নিজেই বানিয়ে ফেলবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি, আমি মুরগির মাংস রান্না করেছিলাম, সেখানে অনেকগুলো মাংস রয়ে গেছিলো এবং মানে একটু ঝোল টোল এগুলো রয়ে গেছে। আমি চিন্তা করেছি ওটার মধ্যে আমি বুটের ডালটা দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে আমি একটা গাব কাটবো। এটাকে গাব কেন বলতেছি, এটা গাবেরই একটা জাত, কিন্তু এটা কাকি বা পার্সিমন ফল যেটাকে বলে সেটা। তো এটা খোসাটা ছাড়িয়ে আমি নিলাম। মাশাআল্লাহ, এই ফ্রুটসটা এত বেশি মজা। আর আমি মনে করি এই ফ্রুটসটা যে একবার ট্রাই করবে সে এটার ডেফিনেটলি প্রেমে পড়ে যাবে। আর এখানে পাশে আমি মাছটা ভেজে নিয়েছি। আর ছোলাটা তো এগুলো সিদ্ধই থাকে, বাট আরেকটু সফট করার জন্য আরেকটু ঢেকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে পাশে আমি রান্না করব আমার তরকারি, সেটা হলো মিষ্টি কুমড়া। আর এই যে এটা মানে ছোলাটা যখন আমি রান্না করছিলাম তখনই আমার এত বেশি লোভ লাগছিল, তখন আমি মাঝখান দিয়ে এক ফলক খেয়ে নিয়েছি। আমি ভয়েস ওভার দিতে গেলে মাশাআল্লাহ আমার মেয়ের যত সাউন্ড সেটা সে করে, সে চিন্তা করে যে মা কার সাথে কথা বলে, আমার সাথে কথা না বলে। তাই অ্যাটেনশন পাওয়ার জন্য যা যা করা লাগে সে তাই করে। তো এখানে আমি চটপটি মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর উপরে ধনিয়া পাতা দিয়ে আমি আমার চটপটির মানে ডালটা যেটা সেটা রেডি হয়ে গেছে। আর এখানে করছি ভাজি, এটা হচ্ছে পাতাকপির ভাজি। এখানে পাতাকপি আছে যে একটা শক্ত শক্ত, বাংলাদেশেরটার মতো সফট না, তো আর কি পাতাকপিতে আমি আলু দিইনি। আর আমি একটা কথা বলবো, সেটা হলো আজকে আমার একটা স্পেশাল দিন ছিল, সেটা হলো যে আলু ছাড়া দিন। কারণ আমি আলু ছাড়া কিছুই রান্না করতে পারি না, সেক্ষেত্রে আজকে আলু না দিয়েই রান্না করেছি। আচ্ছা, তো এখানে আপনাদের ভাইয়া কাজের থেকে চলে আসছিল, উনি অরেঞ্জ জুস নিয়ে আসছিল, সেটা দেখে আমি না খেয়ে পারলাম না, মাঝখান দিয়ে এক গ্লাস খেয়ে নিয়েছি। আর এখন হলো চটপটি বানানোর প্রিপারেশন। এখানে টকটা বানিয়ে নিয়েছি, ডিমটা সিদ্ধ, ডিমটা গ্রেট করে নিয়েছি। এখন হলো মেইন কাজ, সব কিছু মিক্স করা। তো প্রথমে চটপটির ডাল নিয়ে নিচ্ছি, মোটামুটি অনেকখানি নিয়েছি, প্রায় যতটুকু রান্না করেছি তার দুই ভাগ, তিন ভাগে দুই ভাগে নিয়ে নিয়েছি। নিয়ে এখন কুচি করা শসা দিয়ে দিচ্ছি।
আসলে বানানোর পছন্দটা আপনারা যেরকম ঝাল বা টক পছন্দ করেন সেটার উপরে। তো আমি এখানে সবার জন্য বানাচ্ছি, তার জন্য আমি মিডিয়াম রাখবো সব, পরে নিজের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিব। তো মাঝখানে ডিম এবং কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি, আর যে টকটা বানিয়েছি সেটাও দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি বানাচ্ছি নিজের জন্য, মানে আপনাদের ভাইয়া তো আবার টক কম পছন্দ করে, তাই তাকে এই ফ্লেভারটাই দিব, মানে এরকম হালকা টকেই দিব, আর নিজের জন্য বেশি করে টক দিয়ে বানিয়ে নিব। এই হলো অবস্থা। তো মাখানো চটপটিটা নিয়ে নিয়েছি, আর এখন এখানে দিয়ে দিচ্ছি ফুচকার সাবস্টিটিউট। কেন এটা আমি ফুচকার মতো পাঁপড়ের মতো মানে হালকা পাতলা বেলে মুচমুচে করে ভেজে নিয়েছি, তো এটা ফুচকার থেকেও কম না কোনো অংশে। তারপর দিয়ে দিয়েছি একটু শসা আর পেঁয়াজ কুচি। দেওয়ার পরে একটু উপরে ডিমও দিয়ে দিচ্ছি গার্নিশিং, যেন দেখতে সুন্দর লাগে, যেন চোখের ক্ষুধাও কিন্তু একটা ব্যাপার আছে। আর এখন দিয়ে দিব টক, ইচ্ছা মতো টক দিব, কারণ হয়েছে যে আপনাদের ভাই যেহেতু টক কম পছন্দ করে, ওখানে কম দিয়েছি, বাট এখানে আমি নিজে তো টকটা অনেক পছন্দ করি, সেজন্য মন মতো বেশি করে টক দিয়ে দিচ্ছি। যদিও মাঝখান দিয়ে আমি এই চটপটি খেয়েছি, বাট আরও কতদিন আগে থেকে প্ল্যান করছিলাম যে চটপটি বানাবো বানাবো, পরে চিন্তা করলাম যে এত কিছু চিন্তা করে লাভ নেই, হুট করে বানিয়ে ফেললেই হয়ে যায়। এই আর কি, আলহামদুলিল্লাহ খেলাম, ভালোই লাগলো। আর এখন আমার কাছে মনে হইতেছে যে চটপটি খাইছি, সেলিব্রেট করছি, আমার লাস্ট সম্বল বের করে নিয়েছি, মানে কোকটা। এটা ছটা আনছি, সবগুলো এক একে করে মাশাআল্লাহ খেয়ে ফেলছি। এখন লাস্টের একটা বাকি আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।